ফাহিম এই মুহূর্তে লাইভে Sanvee's by Tony page থেকে। এন্ড আমি এই মুহূর্তে কোথায় আছি জানেন? এটা পরে বলবো, বাট কোথায় আছি সেটা দেখাবো। এন্ড আপনারা একটু পারলে কমেন্ট করে জানান যে আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে কোথায় আছি। এন্ড আমি যেহেতু আছি, আমাদের স্টল যে নাই এটা কি হয়? একদমই না। তো আমরা একটা মেলায় অংশগ্রহণ করছি বেসিক্যালি, বাট ফুল ডিটেলসটা আমি বলবো, যা একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? বাট আমরা চলেন আমাদের স্টলে আগে যাই। এন্ড আর কি কি Offer রাখছে এখানে আপনারা অনেকেই অলরেডি ইতিমধ্যে জানছেন, আমি পেজে পোস্ট করে দিছিলাম যে আমরা এখন কোথায় এবং ধানমন্ডির ফুল লোকেশনটা কিন্তু আমি পেজে পোস্ট করে দিছি। আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন না, একটু কমেন্ট করতে হবে যে লোকেশনটা অ্যাকচুয়ালি কোথায়। এন্ড এখানে কিন্তু আমাদের স্টল আছে এবং আমরা কি কি Offer রাখছি এটাও দেখাবো, এবং আরো অনেক অনেক স্টল এখানে আছে, অনেক অনেক ভ্যারাইটিস আছে, আপনারা আসতে পারবেন। রাত আটটা পর্যন্ত কিন্তু হচ্ছে এখানে এটা ওপেন থাকবে, আপনাদেরকে আটটার মধ্যে চলে আসতে হবে। এন্ড আমাদের স্টল হচ্ছে এটা, এটা একটু দেখাতো এখানে কি নিয়ে আসছে সঞ্জয়? শুধু ওভারকোট।
সব ওভারকোট ভাই। হুম,
আচ্ছা, এখানে শুভ কই, কি কি Offer দিছো বলো বলো বলো। ওভারকোটে কি দুইটা কিনলে একটা ফ্রি? আচ্ছা, আমাদের বেসিক্যালি আমরা হচ্ছে এখানে জাস্ট ওভারকোট দিতে, অন্য কোনো আইটেম আমরা এখানে অ্যাভেলেবেল করি না।
আমার দেখেন,
আমাদের যত ওভারকোট গুলো আছে, তুমি একটু জহিরকে বলো, আমি জহিরকে বলতে ভুলে গেছি, যত ওভারকোট আছে আপনি এখান থেকে কি নেট প্রবলেম?
ভিউ দেখা যাচ্ছে না ভাই, ভিউয়ার্স দেখা যাচ্ছে না, মেবি
নেট প্রবলেম
একটু
কমেন্ট আসতেছে কিন্তু ভিউয়ার্স দেখা যাচ্ছে না।
দেখো তো একটু, তুমি লাইভে ঢুকো দেখো। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে দিয়েন তো যে লাইভটায় কোনো প্রবলেম আছে কিনা। আমি আসলে মেবি কোনো একটা নেটে প্রবলেম হয়ে গেছে। দেখো তো ভিউয়ার্স কত আছে। এনিওয়ে সমস্যা না, ওটা ঠিক হয়ে যাবে। তো আমাদের এখান থেকে হচ্ছে আপনারা দুইটা ওভারকোট কিনে, লাইভ ক্লিয়ার?
ঠিক আছে, ঠিক আছে,
ভিউয়ার্স কত আছে?
ভিউয়ার্সে দেখা যাচ্ছে না এখানে।
আচ্ছা একটু কমেন্ট করে দিয়েন তো আপনারা ভিউয়ার্স অ্যাকচুয়ালি কত আছে। আচ্ছা, দুইটা ওভারকোট কিনলে হচ্ছে আপনারা এখান থেকে একটা ডেনিম জ্যাকেট ফ্রি পাবেন।
তার ডেনিম
হ্যাঁ, আমাদের স্টল নাম্বার কত?
ষোলো সতেরো
ষোলো সতেরো।
ষোলো সতেরো। হ্যাঁ, আমাদের হচ্ছে স্টল নাম্বার হচ্ছে ষোলো সতেরো, Sanvee's by Tony. যে কোনো দুইটা, আমাকে একটু ফোনটা দাও তো, আমি ব্যাক ক্যামেরায় দেখাই। যে কোনো দুইটা ওভারকোট কিনলে আপনারা এখান থেকে আমাদের যে কোনো কালারের যে কোনো দুইটা ওভারকোট কিনলে কিন্তু হচ্ছে এখান থেকে একটা ডেনিম জ্যাকেট ফ্রি পাবেন। আমাকে প্লিজ একটু কমেন্ট করে দিবেন ভিউয়ার্সটা কত আছে। আমি একদম টোটালি একজন ভিউয়ার্সও দেখতে পাচ্ছি না, কমেন্ট আসতেছে বাট ভিউয়ার্স পাচ্ছি না। হ্যাঁ দেখেন, দেখছেন? এবং এখানে কিন্তু আপনার লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ, হাউস নাম্বার হচ্ছে ফাইভ,
সাতাইশ, হাউস নাম্বার পাঁচ, মিডাস সেন্টার, মিডাস সেন্টার, হ্যাঁ, লেভেল লেভেল টুয়েলভ, টুয়েলভ বারো,
কি সেন্টার? আচ্ছা, মিডাস সেন্টার। এটা কোন ফ্লোর? লেভেল হচ্ছে টুয়েলভ। ওকে, সো এখানে হচ্ছে আমাদের কিন্তু স্টল আছে, আপনারা চলে আসতে পারেন। রাত আটটা পর্যন্ত হচ্ছে খোলা আছে। আমি আপনাদেরকে হচ্ছে ডিটেলসে ক্যাপশনে লাইভের কি কি হবে MIDAS CENTER.
মাইডাস
আচ্ছা, MIDAS CENTER, এখানে হচ্ছে আমি ডিটেলসটা ক্যাপশনে দিয়ে দিব। অ্যাড্রেসটা বলেন। আচ্ছা, অ্যাড্রেস আপনার বলবো সিক্স হান্ড্রেড ভিউয়ার্স। আচ্ছা, নো প্রবলেম, আরো হবে, সমস্যা নাই। বাট ভিউয়ার্সটা শো করতেছে না কেন আমি বুঝতে পারতেছি না, দেখতে পারছি না। এই লাইভ কি ক্লিয়ার নাই? শুভ, লাইভটা বের করে রাখো তো। ওকে, সো আমি ফুল ডিটেলসটা হচ্ছে আপনাদেরকে কিন্তু মিউজিকটা কই বাজে, ফুল ডিটেলসটা আমি ক্যাপশনে হচ্ছে পরে দিয়ে দিব। ওকে, সো আপনাদেরকে আসতে হবে আমাদের স্টলে হলে ষোলো নাম্বার স্টলে। এন্ড এখানে হচ্ছে আপনারা আরো অনেক অনেক ভ্যারাইটিস পাবেন। আপু একটু কথা বলা যাবে? হ্যাঁ, আপনাদের আচ্ছা আপনাদের হচ্ছে basically skin care item and jewellery. ও আচ্ছা, এগুলো কি পারফিউম? সরি, আমি ভাবছিলাম কনসিলার টনসিলার, লাইক মেয়েদের ওইরকম থাকে তো। আচ্ছা, এখানে হচ্ছে পারফিউম, Jewellery এন্ড হচ্ছে ওকে, ওখানে যাব, আমি যাব, সমস্যা নাই। আচ্ছা, এরপরে এটা হচ্ছে স্টল নাম্বার চোদ্দ। এখানে হচ্ছে আপনার দেশীয় ড্রেস, তারপরে হচ্ছে শাল হ্যান্ড পেইন্টের মধ্যে। এন্ড then এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার তেরো নাম্বার স্টল। এগুলো কি দেশীয় হাতের কাজে না? আচ্ছা, যশোরের হাতের কাজের ড্রেস। এন্ড হচ্ছে এগুলো শাল চায়নার। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা এখানে অনেক অনেক স্টল পাবেন। এরপরে আর মানে পুরো পুরা একটা হচ্ছে আপনার ফ্লোর, এটা মানে মেলার জন্য বুক করা হয়েছে, ঠিক আছে, সবকিছু। হ্যাঁ, কই ওই স্টলটা? ও আচ্ছা, সঞ্জয় কিছু খাওয়া আমারে,
আচ্ছা খান, আপনি কি খাইবেন খান, খান না খান।
তুমি যা খাবো আমি তাই খাবো। ওভারকোট গুলো কি ছেলেদের না মেয়েদের? আপু ওভারকোট গুলো তো হচ্ছে আপনার মেয়েদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সাইজ সাইজ আছে, হয়তো মনে হয় অনেকগুলো সাইজ মনে হয় কিনে নিছে, সকাল থেকে বসছে তো, আরো আসবে, সমস্যা নাই, রিফিল হবে। আচ্ছা আমার ওই ওইটা কোন কোনটা? আচ্ছা, এই কেকটা। আসসালামু আলাইকুম। এই তো ভালো। আপুকে হয়তো অনেকেই চেনেন না। আপনার কেকের কথা, আপনার কেকের কথা হচ্ছে মনে করেন ভুলতে পারি না। না না, কিছু খাবো না, সমস্যা নাই। না না না, আমি খেয়ে আসছি, দুপুরে লাঞ্চ করে আসছি। না না না, সমস্যা নাই, ঠিক আছে। না না না, প্লিজ প্লিজ। আর এখান থেকে হচ্ছে আপনাদের স্টল নাম্বার কত? সাত। হিয়াপুর হচ্ছে বিয়ের সময় অনেকে কমেন্ট করছিলেন যে হিয়াপুর কেকটা কোথা থেকে নিছে, বুঝছেন? ম্যামের বোন হিয়াপুর বিয়েতে অনেকে জিজ্ঞাসা করছিলেন না ওই যে বিয়ের কেকটা কোথা থেকে নেওয়া হয়েছিল। এই যে আপু কিন্তু ওই কেকটা হচ্ছে ডিজাইন করছিল। এবং আপুর পেজের নাম হচ্ছে কি আপু? হ্যাঁ, আচ্ছা, সুইট কেক। আচ্ছা, এই যে ও আচ্ছা, এই যে এখানে হচ্ছে আপনারা দেখেন লোগোটা দেওয়া আছে, আমি লোগোটা জুম করে দেখাচ্ছি। আসলে আপুর পেজের মানে কেকটা জাস্ট ওয়াও। আর এখানে ওরা আপুর হচ্ছে ওইরকম ডিজাইনার কেক উঠান নাই, বাট পেজে গেলে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা সঞ্জয় তুমি নাও, thank you. Okay, so এই পাশে হচ্ছে আরো অনেকগুলো কেক শপ আছে, তারপর হচ্ছে আপনার ড্রাই ফ্রুট টাইপের, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া ইত্যাদি, মানে অনেক স্টলই আছে এখানে, বুঝতে পারছেন? আপনারা জাস্ট চলে আসেন। আমি এটা হচ্ছে ধানমন্ডি মাইডাস সেন্টার। এটা কত নাম্বার ধানমন্ডি? আচ্ছা, ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে আসলে আপনারা ফুল ডিটেলসটা হচ্ছে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু লোপা আপুর কাছে যাই, দেখি লোপা আপু কোথায় আছে। ভাইয়া আপনাদের পেজে মেসেজ দিলে ওই মেয়ে অ্যাড্রেসটা বলেন না যে, এই তো অ্যাড্রেস এখনই আমি বলে দিচ্ছি, দাঁড়ান একটা মিনিট। আপু, আপু কোথায়? লাইভে আছি আমি, সবাই Address জানতে চাচ্ছে, আমি প্রপারলি বলতে পারতেছি না।
Thank you so much. প্রথমেই ধন্যবাদ ফাহিম ভাইয়াকে, ভাইয়া এত কষ্ট করে আমাকে লাইভ করে দিচ্ছেন, thank you so much ভাইয়া। আর আমাদের ফেয়ারটা হচ্ছে ধানমন্ডি মাইডাস সেন্টার, ধানমন্ডি সাতাশ নম্বরে। মাইডাস সেন্টার তো সবাই চিনেন, এখানে আমাদের ফেয়ারটা হচ্ছে আজকে, আগামী কালকে এবং আগামী পরশু দিন রাত আটটা পর্যন্ত, মানে আরো দুই দিন আছে ফেয়ার। আজকে প্রথম দিন, চলে আসবেন সানভিজ বাই টনিতে চলে আসবেন, ভাইয়া আছে, আপু ইনশাল্লাহ আসবেন, জয়েন করবেন টনি আপু। এবং এই যে ভাইয়া, তোমার নাম কি জানি, শঙ্কর ভাইয়া আছে, ও কিন্তু খুব ফেমাস না ভাইয়া, ও আছে, খুব আদরের, মানে ওকে দেখলে আদর লাগে সত্যি কথা। তো চলে আসবেন আজকে, কালকে এবং আগামীকাল রাত আটটা পর্যন্ত। Thank you.
Okay, so আপনাদের অনেকগুলো স্টল আছে এখানে দেখলাম।
হ্যাঁ ভাইয়া, অনেকগুলো স্টল আছে।
এই আর কি, আমি বেশি হচ্ছে লাইভটা কন্টিনিউ করব না, যাই হোক আপনাদের জাস্ট একটু ডিটেলসে দেখাই যে আপনারা হচ্ছে এখানে কি কি পাচ্ছেন। অ্যাড্রেস কিন্তু আমি হচ্ছে যে আপু বলেই দিচ্ছে, আমি মানে প্রপার অ্যাড্রেসটা বলতে পারতেছিলাম না, বাট আপু কিন্তু বলে দিচ্ছে, বুঝতে পারছেন? ওকে সঞ্জয়, দেখো তো লাইভে ভিউয়ার্সটা কত আছে, একদম শো করতেছে না। কোথায় হচ্ছে মেলা? এটা হচ্ছে আপনার ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে। ওকে,
ভাই এখানেও ভিউয়ার্স শো করতেছে না, ওনাদের কমেন্টে বলেন।
আচ্ছা আপু আপনারা একটু আমাকে কমেন্ট করে দিবেন, মানে ভিউয়ার্সটা কত শো করতেছে একটু প্লিজ যদি কমেন্ট করে দিতেন। আমি আসলে ভিউয়ার্সই দেখতে পাচ্ছি না, একদম জিরো ভিউয়ার্স দেখাচ্ছে আমার এখানে, বুঝতে পারছেন? জাস্ট কমেন্ট দেখা যাচ্ছে বাট নো ভিউয়ার্স। ভালো আছেন? হ্যাঁ, এই যে দেখেন, আপনারা লোকেশন জিজ্ঞাসা করছেন না, এই যে লোকেশন মাইডাস সেন্টার। শুভ আমার ভুল নাম বলছে তখন, দেখছো? মাইডাস সেন্টার, হাউস নাম্বার হচ্ছে ফাইভ, রোড নাম্বার হচ্ছে ষোলো, ধানমন্ডি সাতাইশ, ঢাকা।
বারোশো নয়।
হ্যাঁ দেখছেন, এই যে লোকেশনটা একদম সকাল নয়টা থেকে হচ্ছে রাত আটটা পর্যন্ত I think. আচ্ছা ছয়শো সাড়ে ছয়শো আছে ভিউয়ার্স। এনিওয়ে, সো আমি লাইভটা শেষ করে দিচ্ছি, আপনারা চলে আসেন। এখানে খাবার দাবার দূর থেকে শুরু করে অনেক অনেক কিছু আছে, অনেক ভ্যারাইটি শপ আছে, বুঝছেন, এই আর কি। তো শুভ, তাহলে তোমার ওভারকোট দুইটা কিনলে একটা জ্যাকেট ফ্রি, তাই জ্যাকেট যেটা ফ্রি ওইটা আমার দিয়ে দাও ফ্রিটা। এইটা না, ওই কালারটা দিব। হ্যাঁ, আমাদের সবগুলা ওভারকোটই কিন্তু এখানে আছে, প্রত্যেকটা কালার ডিজাইন, মানে সাতাইশশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে এই সাতাইশশো পঞ্চাশ টাকার আর কোন কোন কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে? সাতাইশশো পঞ্চাশ। আর এই পাশের গুলো আচ্ছা সাতশো বিয়ার্স আছে। বিয়ার্স একজনও শো করতেছে না লাইভে, কারণ কি?
আপনারা দিলে
এই এইটা এইগুলো কত সঞ্জয়?
কোনটা? এটা বাইশ পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। যাই হোক, ধরো সাতাইশশো পঞ্চাশ টাকার একটা নিল, বাইশশো পঞ্চাশ টাকার একটা নিল, ডেনিম ফ্রি।
উনিশশো পঞ্চাশ ভাই, উনিশশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, আপনি যেই রেঞ্জেরই দুইটা ওভারকোট নেন না কেন, যে কোনো একটা ডেনিম হচ্ছে এখান থেকে ফ্রি পাবেন। হ্যাঁ, এই আর কি। আর আমাদের সানভিস বাই তনির স্টল হচ্ছে আপনার ষোলো।
আর একটা ওভারকোট নিলে টোয়েন্টি পার্সেন্ট Discount ভাই,
আচ্ছা, আর যদি একটা সিঙ্গেল স্টল নেয় তাইলে ইয়া ওভারকোট নেয় তাইলে twenty percent discount.
এটা সিঙ্গেল ওভারকোট নিলে twenty percent discount.
Okay, so thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন আবার বনানীতে চলে যাব, আমার লাইভ আছে, এই আর কি। সঞ্জয়।